Hello guys, welcome to my YouTube channel. আমি অপূর্ব, সবাইকে জানাই জগদ্ধাত্রী পুজোর প্রীতি ও শুভেচ্ছার অভিনন্দন আর বুক ভরা অনেক অনেক ভালোবাসা। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি চন্দননগরে। চন্দননগরের চারটি সেরা সেরা জগদ্ধাত্রী প্রতিমা ও প্যান্ডেল ঘুরিয়ে দেখানো যাক। এই মুহূর্তে উপস্থিত হয়েছি চন্দননগর বোর দিঘির ধার, যার থিম বানিয়েছে মুক্তি, তিয়াত্তর বছর পদার্পণ করলো। এই মুহূর্তে সরাসরি ভিতরে যাওয়ার চেষ্টা করছি। খুব দারুণ মণ্ডপ সজ্জা, যার থিম বানিয়েছে মুক্তি। প্রচুর মানুষের জনজোয়ার, খুব সুন্দর মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছ, হরিণ রয়েছে, প্রচুর ভিড়। এবারের ভাবনা মুক্তি, বোর দিঘির ধার, চন্দননগর, জগদ্ধাত্রী পুজো দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছ বাবুই পাখির বাসা, খুব সুন্দর মণ্ডপ সজ্জা, সেরা সেরা একটি মণ্ডপ সজ্জা। বোর দিঘির ধার তিয়াত্তর বছর পদার্পণ করলো। খুব সুন্দর ঝাড়বাতি কারুকার্য দিয়ে সাজিয়েছে। সরাসরি দেখতে পাচ্ছ চন্দননগর বোর দিঘির ধার, যার থিম বানিয়েছে মুক্তি। প্রচুর মানুষ, খুব সুন্দর মণ্ডপ সজ্জা। সবাইকে আরও একবার জানাই জগদ্ধাত্রী পুজোর প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন আর বুক ভরা অনেক অনেক ভালোবাসা। প্রচুর মানুষেরা এসেছে, দেখতে পাচ্ছ সরাসরি চন্দননগর বোর দিঘির ধার, খুব সুন্দর মণ্ডপ সজ্জা, মুক্তি। সমগ্র মণ্ডপ সজ্জায় দেখা যাচ্ছে যে বাবুই পাখির বাসা রয়েছে, পাখিরা রয়েছে, খুব সুন্দর কারুকার্যভাবে তুলে ধরেছে। ঝাড়বাতি, কলা গাছ দেখতে পাচ্ছ, নানা রকমের গাছ রয়েছে সমগ্র মণ্ডপ সজ্জায়। মুক্তি। দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থীরা এসেছে। খুব সুন্দর সেরা সেরা থিম মুক্তি, বোর দিঘির ধার, চন্দননগর, খুব সুন্দর। সরাসরি দেখতে পাচ্ছ, সরাসরি দেখতে পাচ্ছ দুটি হরিণ রয়েছে, ঘাস খাচ্ছে, ওদিকে কলা গাছ রয়েছে। খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জা তুলে ধরেছে মুক্তি।
তো সরাসরি দেখতে পাচ্ছ চন্দননগর বোর দিঘির ধার মা জগদ্ধাত্রী প্রতিমা তিয়াত্তর বছর পদার্পণ করলো। খুব সুন্দর মা জগদ্ধাত্রী প্রতিমা, সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি। চন্দননগর বোর দিঘির ধার, যার থিম বানিয়েছে মুক্তি। সরাসরি দেখতে পাচ্ছ মা জগদ্ধাত্রী প্রতিমা। জয় মা জগদ্ধাত্রী, খুব সুন্দর। বোর দিঘির ধার মা জগদ্ধাত্রী প্রতিমা। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি আরও একটি পুজো মণ্ডপের সামনে, চন্দননগর বোর জাদু ঘোষ লেন সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি দু হাজার পঁচিশ। সরাসরি প্যান্ডেলের সামনে আমি উপস্থিত হয়েছি, বোর জাদু ঘোষ লেন। সরাসরি দেখতে পাচ্ছ খুব সুন্দর থিম বানিয়েছে, হাল ছেড়ো না বন্ধু থিম এবারের ভাবনা। চন্দননগর বোর জাদু ঘোষ লেন জগদ্ধাত্রী পুজো কমিটি দু হাজার পঁচিশ। খুব সুন্দর দেখতে পাচ্ছ, দাঁড়িপাল্লা রয়েছে। চন্দননগর বোর জাদু ঘোষ লেন সার্বজনীন জগদ্ধাত্রী পুজো এবারের ভাবনা অন্যতম, অর্থাৎ হাল ছেড়ো না বন্ধু। দেখতে পাচ্ছ মানুষের মাথা রয়েছে, দাঁড়িপাল্লায় রয়েছে জীবন, এক পাশে রয়েছে আয়, আর এক পাশে দাঁড়িপাল্লায় রয়েছে ব্যয়। খুব সুন্দর মণ্ডপ সজ্জা বোর জাদু ঘোষ লেন। প্রতি বছরই চমক দেয় এই মণ্ডপ সজ্জা, হাল ছেড়ো না বন্ধু। খুব সুন্দর মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছ। প্রচুর মানুষের ভিড়, দূর দূরান্ত থেকে এসেছে। দারুণ মণ্ডপ সজ্জা, হাল ছেড়ো না বন্ধু, বোর জাদু ঘোষ লেন। সরাসরি দেখতে পাচ্ছ হাল ছেড়ো না বন্ধু, অর্থাৎ কর্ম করো, আয় ব্যয় জীবন নানা রকম উদ্দেশ্যে খুব সুন্দর এই মণ্ডপ সজ্জা ফুটিয়ে তুলেছে চন্দননগর জগদ্ধাত্রী পুজো দু হাজার পঁচিশ। অলস দীর্ঘই দেখতে পাচ্ছ মানুষের অসৎ, ক্রোধ, অন্তহীন নানা রকম ফুটিয়ে তুলেছে, অর্থাৎ হাল ছাড়তে বারণ করেছে। তাই এবারের থিমের ভাবনা একটু অন্যরকম। সরাসরি দেখতে পাচ্ছ বোর জাদু ঘোষ লেন, যার থিম হাল ছেড়ো না বন্ধু। দারুণ মণ্ডপ সজ্জা। তো সরাসরি দেখতে পাচ্ছ বোর জাদু ঘোষ লেন, চন্দননগর মা জগদ্ধাত্রী প্রতিমা সরাসরি, যার থিম বানিয়েছে হাল ছেড়ো না বন্ধু। ধর্ম, কর্ম, আয়, ব্যয়, অসৎ বাদ দিতে নানা উদ্দেশ্যে এই মণ্ডপ সজ্জা ফুটিয়ে তুলেছে। সরাসরি দেখতে পাচ্ছ চন্দননগর বোর জাদু ঘোষ লেন মা জগদ্ধাত্রী প্রতিমা দু হাজার পঁচিশ। খুব সুন্দর মা জগদ্ধাত্রী প্রতিমা দেখতে পাচ্ছ সরাসরি। নেক্সট আমি চলে এসেছি আরও একটি পূজা মণ্ডপের প্যান্ডেলের সামনে, বোর চন্দননগর বোর। সরাসরি দেখতে পাচ্ছ একদম প্যান্ডেলের সামনে আমি উপস্থিত হয়েছি। বোর চন্দননগরের বিখ্যাত নামকরা আরও একটি জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলের সামনে উপস্থিত হয়েছি বোর। সরাসরি দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, খুব সুন্দর থিম বানিয়েছে বোর। তো চলো প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ রাজপ্রাসাদের মতো দারোয়ান দাঁড়িয়ে রয়েছে, প্রচুর মানুষের জনজোয়ার। চন্দননগর বোর পুজো মণ্ডপের সামনে উপস্থিত হয়েছি আমি। দেখতে পাচ্ছ দারোয়ান খুব সুন্দরভাবে কারুকার্যভাবে নির্মিত করেছে এই মণ্ডপ সজ্জা। এটা বাহির পথ, আমি অবশ্যই যাব প্রবেশ পথ, এদিক থেকে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর চন্দননগর বোর জগদ্ধাত্রী পুজো দু হাজার পঁচিশ পরিচালনা, খুব সুন্দর ঝাড়বাতি দেখতে পাচ্ছ, প্রচুর মানুষের আনাগোনা, খুব সুন্দর সাজিয়েছে রাজপ্রাসাদ, থিম বানিয়েছে রাজপ্রাসাদের রাজবাড়ি, প্রচুর ভিড়। তো চলো ভিতরে যাওয়া যাক।
খুব সুন্দর মণ্ডপ সজ্জা সাজিয়েছে, লাইট দিয়ে, কারুকার্য হস্তশিল্প দ্বারা নির্মিত, খুব সুন্দর ভাবে আলপনা আকৃতি মণ্ডপ সজ্জা খুব সুন্দর। সরাসরি আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি চন্দননগর বোর জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। প্রচুর মানুষেরা এসেছে মা জগদ্ধাত্রী প্রতিমা ঠাকুর দেখার জন্য। তো সরাসরি দেখতে পাচ্ছ চন্দননগর বোর মা জগদ্ধাত্রী প্রতিমা খুব সুন্দর। সরাসরি দেখতে পাচ্ছ বোর আটান্ন বছর পদার্পণ করলো এই পুজো চন্দননগর বোর। সরাসরি দেখতে পাচ্ছ মা জগদ্ধাত্রী প্রতিমা চন্দননগর বোর আটান্ন বছর পদার্পণ করলো। খুব সুন্দর মণ্ডপ সজ্জা, প্রচুর মানুষ ফটো তুলছে। এই মুহূর্তে আমি আরও একটি চন্দননগরের পুজো মণ্ডপের প্যান্ডেলের সামনে উপস্থিত হয়েছি। চন্দননগর বোর কালীতলা জগদ্ধাত্রী পুজো মণ্ডপের প্যান্ডেলের সামনে খুব সুন্দর রাজপ্রাসাদ থিম বানিয়েছে, এটিও রাজপ্রাসাদ চন্দননগর বোর কালীতলা। এই মুহূর্তে ব্রিজের উপর থেকে আমরা যাওয়ার চেষ্টা করছি। একদম সামনে সরাসরি দেখতে পাচ্ছ চন্দননগর বোর কালীতলা জগদ্ধাত্রী পুজো। পুকুরে খুব সুন্দর লাইটিং দেখতে পাচ্ছ, প্রদীপের লাইটিং, প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছ সরাসরি চন্দননগর বোর কালীতলা। তো আমি ভিতরে যাওয়ার চেষ্টা করব, ব্রিজের উপর থেকে হেঁটে চলেছি। সরাসরি দেখতে পাচ্ছ সানাই বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, খুব সুন্দর। এপাশেও সানাই বাজাচ্ছে, দেখতে পাচ্ছ সরাসরি পুরো মণ্ডপের সামনে রয়েছে বোর কালীতলা।
পঞ্চান্নতে পদার্পণ করলো বোর কালীতলা। সানাই বাজাচ্ছে, সরাসরি দেখতে পাচ্ছ চন্দননগর বোর কালীতলা। পুকুরে দেখতে পাচ্ছ প্রদীপ লাইটিং রয়েছে। এই বোর কালীতলায় মা কালীর পুজো হয়, তাই নাম বোর কালীতলা। তো ভিতরে যাওয়ার চেষ্টা করছি, সরাসরি দেখতে পাচ্ছ প্রচুর মানুষের জনজোয়ার। দেখতে পাচ্ছ মা কালীর পুজো চলছে সরাসরি, তার পাশেই মা জগদ্ধাত্রীর প্রতিমা। প্রচুর মানুষের আনাগোনা, খুব সুন্দর দেখতে পাচ্ছ মণ্ডপ সজ্জা চন্দননগর বোর কালীতলা। দারোয়ান রয়েছে, খুব সুন্দর মণ্ডপ সজ্জা বোর কালীতলা চন্দননগর। তো সরাসরি দেখানোর চেষ্টা করছি মা কালী প্রতিমা, বোর কালীতলার মা কালী প্রতিমা, খুব সুন্দর মণ্ডপ সজ্জা। সবাইকে আরও একবার জানাই জগদ্ধাত্রী পুজোর প্রীতি ও শুভেচ্ছা আর অভিনন্দন আর বুক ভরা অনেক অনেক ভালোবাসা। Back to back vlog video আমি নিয়ে আসি তোমাদের সামনে। প্রচুর মানুষের জনজোয়ার দেখতে পাচ্ছ চন্দননগর বোর কালীতলা, প্রচুর মানুষেরা ফটো ভিডিও করছে। তো সরাসরি দেখতে পাচ্ছ বোর কালীতলা মা জগদ্ধাত্রী প্রতিমা দু হাজার পঁচিশ, খুব সুন্দর মা জগদ্ধাত্রী প্রতিমা বোর কালীতলা। সরাসরি দেখতে পাচ্ছ খুব সুন্দর বজরংবলী পবনপুত্র হনুমান বসে রয়েছে মা জগদ্ধাত্রীর কোলে। বোর কালীতলা চন্দননগর জগদ্ধাত্রী পুজো। একদম উপরে দেখতে পাচ্ছ রাম সীতা বসে রয়েছে, দারুণ প্রতিমা। সরাসরি দেখতে পাচ্ছ চন্দননগর বোর কালীতলা মা জগদ্ধাত্রী প্রতিমা, সরাসরি দেখতে পাচ্ছ চন্দননগর থেকে, খুব সুন্দর। পঞ্চান্ন বছর অতিক্রম করলো চন্দননগর বোর কালীতলা। দেখতে পাচ্ছ পুরো পুকুরের উপর ব্রিজ তৈরি করা হয়েছে, প্রচুর মানুষেরা ঠাকুর দেখতে এসেছে।